একদল আমরা তো বলতে পারি না ওদের, আমরা হচ্ছে মানে ওদের পরিচয় আমরা জানি না। আমরা হচ্ছে আমাদের আজকে জুলাই পদতন্ত্র ছিল আমাদের নারায়ণগঞ্জে, আমরা প্রোগ্রাম শেষ করে রূপগঞ্জ থেকে আমরা রূপগঞ্জে ব্যাক করতেছিলাম। হঠাৎ করে রূপসী আসার পর কিছু মানে সন্ত্রাসী আমাদের গাড়ি বহরে হঠাৎ করে হামলা করে। আমাদের ওইখানে আমাদের তিনজন আহত হয়। এর মধ্যে একজনের হাতের মধ্যে ওর দেশি অস্ত্র দিয়ে মানে ওর হাতে আহত করা হয়েছে। এছাড়াও আরো লাঠিসোঁটা দিয়ে কয়েকজনকে আরো আহত করা হয়েছে। আমরা এর মধ্যে এরপর একজনের মোবাইলও ছিনতাই হয়েছে এখান থেকে, ওই ঘটনাস্থল থেকে।
আচ্ছা, এই হামলাটা কে বা কারা করছে, কোন এলাকার, আপনারা এইরকম কিছু জানতে পারছেন?
আমাদের যতটুকু আমরা জানতে পারছি, আমাদের একটা ডায়মন্ড গ্যাং, তাদের মধ্যে থেকে একজন বলল যে ডায়মন্ড গ্যাং চনপাড়া এলাকার, তারা আমাদের গাড়িতে অতর্কিত হামলা করে এবং বিভিন্নভাবে আমাদের গাড়িতে ঢুকে গিয়ে আমাদের ভাইদের উপর লাঠি সোঁটা, দেশীয় অস্ত্র দিয়ে হামলা করে, আঘাত করে তাদেরকে আহত করে। এই বিষয়টা আসলে যখন আমরা প্রতিরোধ করতে যাই, তখন আমাদের এই যে গাড়ির বাইরে থেকে আরো কয়েকজন মিলে আমাদের গাড়ির গ্লাসগুলো ভাঙচুর করা হয়। তখন আমরা একটা বাস থাকার কারণে, আমরা ওইভাবে আমরা অল্প কিছু লোক থাকার কারণে প্রতিরোধ করতে পারিনি। যখন আমাদের বাকি আরো দুইটা বাস আমাদের পিছনে পিছনে আসে, অনেক সংখ্যক লোক দেখে তারা দৌড়ে পালিয়ে যায়।
আচ্ছা, এই বিষয়ে আপনারা থানা থেকে বা আইন শৃঙ্খলা বাহিনীর কাছ থেকে কোনো ই পাইছেন কিনা, সাহায্য সহযোগিতা পাইছেন কিনা?
আমরা পুলিশকে জানিয়েছিলাম, আমাদের থানার দায়িত্বরত কর্মকর্তা ওসি মহোদয় এসেছেন, এসে বিভিন্ন বিষয়াদি দেখেছেন, দেখে আমাদেরকে জাস্ট একটা ই দিয়ে গেল, আশ্বাস দিয়ে গেল যে আপনারা থানায় আসেন, আপনারা থানায় আসলে আমরা এটাকে যেভাবে যেটা করা যায়, আমরা একটা অভিযোগ দিলে আমরা এটার ব্যবস্থা নেওয়ার চেষ্টা করব।
আচ্ছা, আপনারা এই বিষয়ে কোনো মামলা করবেন কিনা বা আপনাদের ওই সিনিয়র মহলে, উপর মহলে জানানোর পরে ওরা কি বলেছে?
অবশ্যই আমরা এই বিষয়ে তো মামলা অবশ্যই করবো এবং আমাদের উপর মহল থেকে এই বিষয়ে কঠোর সিদ্ধান্ত জানানো হয়েছে। আমাদের একটা উদ্বেগের বিষয়, আমরা অনেক দিন ধরে শুনতেছি আমাদের চনপাড়া এলাকাতে সবাই জানে আমাদের রূপগঞ্জে যে এটা একটা অস্ত্রবহুল এলাকা, এখানে প্রচুর পরিমাণে দেশীয় অস্ত্রশস্ত্র, তারপর আগ্নেয়াস্ত্র রয়েছে। আমরা শুনেছি যে 5ই আগস্টের পর থেকে আমাদের সেনাবাহিনী সেনা ক্যাম্প থেকে এসে নাকি তারা সাঁড়াশি অভিযান চালাবে, উদ্ধার করবে। আসলে আমরা আজ পর্যন্ত সেখানে এরকম কোনো ই দেখলাম না, উদ্যোগই দেখতে পারিনি। যেই কারণে সবচেয়ে বড় সমস্যাটা হচ্ছে তাদের মধ্যে তো তাদের কিছু কেউ বলতেছে না, তারা যে কোনো কিছু যে কোনো সময় করতে পারে। এবং আমরা এই বিষয়ে উদ্বিগ্ন যে আজকে আমাদের যেই NCPর গাড়ি বহরে হামলা করা হয়েছে, তাদেরকে এবার প্রতিরোধ না করলে সামনে এটা আরো বড় ধরনের সন্ত্রাসী গ্যাংয়ে পরিণত হবে তারা।
আচ্ছা, এই বিষয়ে আপনাদের পরবর্তী পদক্ষেপ কি হবে?
আমরা থানায় যাব, অবিলম্বে আগামী 24 ঘন্টার মধ্যে সন্ত্রাসীদের গ্রেপ্তার করতে হবে এবং আমরা চনপাড়াতে চাই যৌথ বাহিনীর অভিযানে সকল প্রকার অস্ত্র উদ্ধার করা হোক এবং যাদের মদতদাতা যারা আমাদের আজকে হামলার পিছনে, তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি।
ঠিক আছে।
এই সন্ত্রাসীদের আস্তানা! ভেঙে দাও, গুঁড়িয়ে দাও! সন্ত্রাসীদের আস্তানা! ভেঙে দাও, গুঁড়িয়ে দাও! আমার উপর হামলা কেন? জবাব চাই, জবাব চাই! আমার উপর হামলা কেন? জবাব চাই, জবাব চাই! প্রশাসন চুপ কেন? সন্ত্রাসীদের আস্তানা! ভেঙে দাও, গুঁড়িয়ে দাও! সন্ত্রাসীদের আস্তানা! ভেঙে দাও, গুঁড়িয়ে প্রশাসন চুপ কেন? সন্ত্রাসীদের কালো হাত। সন্ত্রাসীদের কালো হাত।